শুক্রবার সকালে হুগলির কানাগড় টাওয়ার বাগানের বাড়ির কাছেই ফাঁকা জায়গায় স্থানীয় বাসিন্দা রমেশ মুদালিয়ার মৃতদেহ উদ্ধার হয়। মৃতের মায়ের অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই এই খুন। পুলিশ সূত্রে খবর, তার শরীরের একাধিক জায়গায় ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। পুলিশ রমেশের স্ত্রী ও শাশুড়িকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে খবর, রমেশ ও ভারতীর বছর দশেক আগে বিয়ে হয়। তাঁদের আট বছরের একটি পুত্র সন্তান রয়েছে। মাস ছয়েক আগে তাঁরা টাওয়ার বাগানে বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করেন। রমেশের মায়ের দাবি, ব্যান্ডেলের একটি ছেলের সঙ্গে বৌমা ভারতীর বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়। তারপর থেকেই সংসারে অশান্তির সূত্রপাত। অভিযোগ, ভারতী তার প্রেমিকের সঙ্গে যোগসাজশ করে রমেশকে খুন করেছে।
মেরে দিয়েছে করে শুনতে পেরেছি। আমি ছুটে এসে দেখছি মরে পড়ে আছে ওখানে। আর এসে এই বউদেরকে জিজ্ঞেস করছি, এরা বলছে আমরা জানি না জানি না করেছে। এরাই সব করেছে, এই মা বেটি এরাই সব করেছে। ওই ছেলেটাকে ভালোবাসা করে একটা ছেলেকে, মৌলি ছেলেকে, বিকাশ করে ওর নাম আছে, ওই ছেলেটাকে রেখে, কেন ওই ছেলেটা গুন্ডাবাজি করে, ওই ছেলেটাকে রেখে এই করেছে। বুধবারে কথা হয়েছে আলাদা করে দাও বলে, এই আজকে ঘটনাগুলো হয়েছে। আমরা চাই ওকে ফাঁসির সাজা চাই। ও মেয়েটাকে আমি জিন্দা, আমার ছেলে চলে গেছে।
এদিন সকালে প্রাতভ্রমণকারীরা বাড়ির কাছে একটি ঝোপে রমেশের রক্তাক্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তে পাঠিয়েছে। চন্দ্রনগর কমিশনারেটের এসিপি সুমন চট্টোপাধ্যায় ঘটনাস্থল পরিদর্শন করেছে।
আমাদের এখানে একজন ছেলে, লোকালি ছেলে, তিনি মার্ডার হয়েছেন এবং ঘটনাস্থলে কিছু মদের গ্লাস, দেশলাইয়ের কাঠির টুকরো সমস্ত পাওয়া গেছে। তা আমরা খোঁজখবর নিয়ে জানলাম যে ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যে প্লেস অফ অকারেন্স যেখানে ঘটনা ঘটেছে সেখানে সমস্ত একদম তন্ন তন্ন করে সমস্ত তল্লাশি চলছে। ইতিমধ্যেই যে মারা গেছে তার বউ এবং তার শাশুড়িকে ইতিমধ্যে আমাদের ব্যান্ডেল পিপিতে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে ওনার যে মারা গেছে তার যে বউ, তার সঙ্গে কারো বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং যে বিবাহ বহির্ভূত সম্পর্ক যার সাথে ছিল সে হয়তো এই কাজটার সঙ্গে জড়িত থাকতে পারে। তবে তদন্ত চলছে, তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। প্রকৃত দোষী অতি সত্বর অ্যারেস্ট হবে, এটাই আমরা দাবি করেছি পুলিশ প্রশাসনের কাছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।